তো হ্যালো বন্ধুরা, Grihini Sisters ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এই প্রচণ্ড গরমে আশা করি সবাই ভালো আছো। খুব কষ্ট হচ্ছে দেখো গরমে। তো আজকে আমার অনেক কিছুই রান্না বান্না হচ্ছে, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। কী কারণে এত কিছু রান্না হচ্ছে নিশ্চয়ই তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো, বলবো। দেখছো আমি এখানে মেথি পাতা ও রসুন দিয়ে, মেথি আর রসুন দিয়ে ডাল করছি।
দেখছো
এই গরমে রান্না করা যে কি কষ্ট তোমরা দেখো। গরমে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করা, অনেক কিছু রান্না করেছি। দেখো গরমে কি অবস্থা হয়ে গেছে। তো গরমে আর কিচ্ছু ভালো লাগছে না, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। তো কী কী রান্না হচ্ছে সব কিছু তোমাদের দেখাবো, চলো।
ছেলের আজকে birthday, এমন কিছু করিনি, ও বলেছে ও কিচ্ছু করবে না বলেছে, একটুখানি ছোটোখাটো করে আয়োজন করেছি। এই যে দেখো, আমাদের নিয়ম হচ্ছে যে ছেলের জন্মদিনে কিছু করি না করি পাঁচ রকম ভাজা আর পায়েসটা দিতেই হবে, তাই এটা দিলাম। এবার দেখি ওকে কি দিই, ওকে ডাকে ডেকে নিয়ে আসছি, দাঁড়াও।
হাই।
তো আজকে রান্না হয়েছিল পাঁচ রকম ভাজা, শাক, মাছের ঝোল, চাটনি, পায়েস, মিষ্টি।
এ বাবা, ও ওই বক্সটা দেখে খুশি হয়ে গেছে।
এটা বাপি ওকে দিয়েছে।
এটা কিসের বক্স দাবাই?
দেখো এই বোতলটা দিয়েছে ওর বাবা ওকে দিয়েছে।
আবার ভিডিও, আমি কিন্তু কোনো ডেইলি ব্লগে থাকবো না।
আর এই যে কি দেবো ওকে ভাবছি, একটা
আচ্ছা তাও ভালো, তামার বোতল।
ছুরিটা এমনি এনেছি তরকারি কাটার জন্য।
দেখা একটু, দেখা বোতলটা দেখি,
ছুরিটা এমনি এই বোতলটা বোতলটা বল বাপি দিয়েছে ওকে, আর কিছু দেয়নি।
বটলটা দেখি। বাহ, এটা হচ্ছে birthday গিফট। birthday তো বেশি করে জল খাবে।
আর এই যে ওর মা টাকা দিচ্ছে,
আর এই যে মায়ের থেকে কর করে টাকা নিচ্ছে, এ ওর মধ্যে থেকে পাঁচশো টাকা আমার।
এই নে জন্মদিনে এটা নে, আর কি দেবো জামা প্যান্ট? হ্যাঁ
ওর মধ্যে আরে বেশি হয়ে গেলে আমাকে পাঁচশো টাকা দিয়ে দিবি।
ওই যে ওদের দেখ, ওদের বিকেলে কেক এনে খাওয়াবি। এবার সবাই
আচ্ছা
নাও।
আরে দেখুন, দেখিয়ে দেখো, ইতনা পয়সা মিল গয়া ইসকো।
না ছেলেকে জামা প্যান্ট দেয়নি,
তোর বেশি হয়ে গেলে আমাকে দে, দে
ছেলেকে জামা প্যান্ট দেয়নি, এটা দিলাম। না আচ্ছা খাও, এবার ওদের সবাইকে খাবার দেবো।
বহুত গরমি है রে বাবা।
দে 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 আমাকে দে।
ছেলের জন্মদিন তাই তো তোমাকে দিলাম, এটা তোমার ছেলের জন্মদিন তাই তোমাকেও দিলাম।
তুমি যাও, কি দিলাম আমাকে? ছেলের জন্মদিন না অমুক না।
ছেলেকে দিলাম, ছেলের বাবাকেও দিলাম।
দেখো তোমার এটা ভিডিও করে রেখে দিল, তুমি যাতে বলতে না পারো আর টাকা দেয়নি তোমায়।
ছেলের জন্মদিনে ছেলের বাবাকেও দিলাম, ছেলের বাবাকেও দিলাম।
এবার যদি তোমার কাছে টাকা নিয়েও নেয়, তুমি কিন্তু আর বলতে পারবে না।
তার আগে তোলা হয়ে গেছে।
তো সকালবেলায় দেখেছো রান্নাবান্না করে ছেলেকে দিয়েছি। তো বিকেলবেলায় দেখো, বিকেল বলতে সন্ধ্যাবেলায় ছোটো বোন ছেলের জন্য একটা কেক নিয়ে এসছে। এদিকে বড়দি এসছে, এই যে বড়দির মেয়ে এসছে কলকাতা থেকে, হঠাৎ এসছে, খুবই আনন্দ লাগছে বড়দি এসছে। তো ছেলের জন্য বোন কেক নিয়ে এসছে, ছেলেকে ডাকছে যে আয় কেক কাটবি। এই যে ছেলের লেখা, ওর নাম তন্ময়। এই যে কেকের উপরে দেখো লেখা আছে তন্ময়। তো কেকটা খুব আনন্দ করে সবাই মিলে কেক কাটবে। তো এই যে কেকটা এখানে ডাইনিং টেবিলের উপর সাজিয়ে রেখেছে।
কাটুন, happy birthday to you, সবাই বলো happy birthday to you, happy birthday.
দেখছো এই যে Tanmoy লেখা রয়েছে, বোন নিয়ে এসেছে কেকটা।
Happy birthday to বল সবাই, happy birthday to you.
হাততালি হাততালি
এই হাততালি দাও সবাই, হাততালি দাও। এই ক্লাপ করো, ক্লাপ করো সবাই, ক্লাপ করো, ক্লাপ করো সবাই, ক্লাপ করো।
হাততালি।
হাততালি হাততালি। Happy birthday to you, happy birthday dear Tanmoy, happy birthday.
হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসিটা বন্ধ করো, এসি হাওয়া প্রেশার বেশি পড়ে, প্রেশার বেশি, প্রেশার বেশি পড়বে, বন্ধ করো দরজাটা। হ্যাঁ প্রেশার বেশি পড়ে, আরে পুরো ওপেন তো এটা, প্রেশার বেশি পড়ে, বেশি পাকা একদম।
তো ছেলে ও ছেলে ও ছোটো বোন দেখলে নাচানাচি করলো। এরপরে এই দেখো আমি ওপাশ থেকে বেলুনগুলো এনে দিচ্ছি। আর সকাল সকালবেলায় বড়দি এসছে, খুব আনন্দ লাগছে। বড়দিও কলকাতা থাকে। তোমরা Grihini Sisters-এ যে আরেকজনকে দেখো হচ্ছে আমার সেজো বোন, আমরা চার বোন আর এই যে বড়দি। তো আমাদের ছোটো বোনও এসছে সন্ধ্যাবেলায়। ছোটো বোনকে তো তোমরা দেখোই, এই যে ছোটো বোন এসছে, খুব আনন্দ লাগছে। আর ওদিকে হচ্ছে আমাদের জামাই, ছোটো জামাই, ওই দেখো ছেলে মেয়ে ওরাও এসছে। তো সন্ধ্যাবেলায়, সকালে তো রান্না বান্না হলো, ঘরোয়াভাবে খাওয়া দাওয়া হলো। আর সন্ধ্যাবেলা একটা কেক এনে সবাই মিলে একটু নাচানাচি করলাম। তারপরে দেখো এরপরে হচ্ছে রাত্রেবেলায় খাওয়া দাওয়া। তো রাত্রেবেলা আমরা হোটেল থেকে বিরিয়ানি নিয়ে এসেছিলাম, রাত্রে আর কিছু করিনি। যে রাত্রেবেলায় সবাই মিলে হোটেলে খাবার খাবো, তা বিরিয়ানি নিয়ে এসেছি। তো রাত্রে সবাই মিলে আমরা বিরিয়ানি খাচ্ছি। তো সারাটা দিন তোমাদেরকে নিয়ে সব কিছু আনন্দ করলাম। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। ও আমাদের চ্যানেলটাকে ভালো লাগলে একটা লাইক ও সাবস্ক্রাইব করবে। চলো টাটা, গুড নাইট।